হ্যালো বন্ধুরা, শুভ সকালে শুভেচ্ছা জানাই সকলকে। কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Ritu তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল 7টা। তো দেখো সকাল 7টা থেকে আমার এই ব্লগটা শুরু করছি। সকলে পাশে থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ঘুম থেকে উঠি আমি যে আমাদের দরজাটা মেন গেটটা খুলে দিলাম। তারপর আমি সকালে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই করে নেবো আর তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো দেখো আমি রাস্তাটা এখন দুয়ারটা এখন ঝাঁট দিচ্ছি, তারপর হচ্ছে দুয়ারে জল দেবো। আমাদের সকালবেলা উঠে প্রথম যেই কাজটা করতে হয় এইটাই, আমরা জল ছিটিয়ে দিই, গোবর দিয়ে, তারপরে হচ্ছে নেতা দিই দরজার সামনে। সবার এক নিয়ম থাকে না, অনেক অনেকজনের আলাদা আলাদা নিয়ম থাকে। আমাদের যে নিয়মটা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রচুর বৃষ্টি হওয়ার কারণে দেখো আমাদের দরজার সামনেটা কি অবস্থা হয়েছে। এখানে কটা ইট দিয়েছিলাম, তার জন্য এরকম ধারা উঁচা খোঁচা লাগছে রাস্তাটা। যখন শীতকাল তখন রাস্তাটা ভালো থাকে, আর বর্ষাকালে তো মাটি রাস্তা তো কাদা হয়ে যায় প্রচুর। এটা আমাদের মেন রাস্তা নয়, এটা আমাদের বাড়ির দরজার সামনে মেন রাস্তা, একটুখানি যেতে হবে তারপরে মেন রাস্তা। তোমাদের ঘরে দেখিয়েছি মেন রাস্তাটা। তো দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন আমি গোবর জল দিয়ে নেতা দিয়ে নিচ্ছি। প্রতিদিন তো তোমাদের সামনে শেয়ার করতে পারি না, তাই জন্য আজকে আবার তোমাদের সঙ্গে সকালের প্রথমে যেই কাজটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবাই এখন ঘুমাচ্ছে, মেয়ে গেছে টিউশনে, আমার বর আর মেয়ে ছেলে ঘুমাচ্ছে, আর আমি আমার মেয়ে উঠে পড়েছি। মেয়ে গেছে টিউশনে, আর আমি আমার সংসারে যে কাজগুলো আছে সকালে সেই কাজগুলো করছি। তা দেখো দূরে নেতা দেওয়া হয়ে গেছে, তারপর দরজার সামনে যে জল নেতাটা দেয় সেটা দিয়ে নিচ্ছি। আর বাড়িটা তো মানে ঢালাই দেওয়া আর শান দেওয়া, তাই জন্য ওটা শুধু জল দিয়ে নেতা দিয়ে নিলাম। তারপরে দেখো টগর ফুল গাছটা খুব সুন্দর হয়েছে। আমাদের পাশে যে আমার দিদির বাড়িটা আছে, দিদির ঘরের সামনেই লাগানো আছে, দরজার সামনে, ওইটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর গাঁদা গাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে, শীতকালে খুব সুন্দর ফুল ফুটবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাঁদা গাছটা হচ্ছে ছাগলে খেয়ে নিয়েছে, তার জন্য চারিদিকে পাতা গজিয়েছে আর খুব সুন্দর লাগছে দেখতে। তারপর দেখো ঝাঁট দেওয়া হয়ে গেছে, দরজা জল দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে যে এঁটো বাসনগুলো ছিল ওইগুলো সব কলতলায় নামিয়ে দিয়েছি। তারপরে রান্নাঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সব কিছু তো আর ক্যামেরার সামনে আনা সম্ভব নয়, তাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো দরজা রান্নাঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বারান্দাটা ঝাড়ু দিতে দিতে এত যে হেয়ার ফল হচ্ছে কি বলবো, যেখানেই ঝাড় দিচ্ছি সেখানেই দেখছি হেয়ার। তার জন্য আমার বর খুব ঝগড়া করে আমার সাথে যে এত চুল মানে কিসের জন্য পড়বে তোমাদের সব সময় এখানে ওখানে, মানে কি করবো বলো তো, কিছুই বুঝতে পারছি না। যে বারবার ঝাড় দিতে হয়। তো দেখো পিঁড়েটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঝাড় দিচ্ছি উঠোনটা। তো দেখো উঠোনটা বৃষ্টি হয়ে কী অবস্থা হয়েছে, ছ্যাদলা পড়া পড়ে গেছে। আর হচ্ছে প্রচুর নোংরা হয় আমাদের উঠোনটা, কারণ আমাদের বাড়ির সামনে যে মাটি, তারপরে হচ্ছে ধুলো এসব আছে, তো তার জন্য প্রচুর নোংরা হয়। আর ছেলেগুলো সব খেলা করে আমার ছেলের সাথে, তার জন্যে আরও যে বারণ করতে পারি না, খাটি খাটি আসবি না, ছেলেটা এটা ওটা নিয়ে এসে খেলা করে। সবাই আসছে বাড়িতে, ছেলেগুলোর সাথে খেলা করে, কাকে বারণ করব। দিনে 36 বার ঝাঁট দিতে হয়। আমি তো পার্লারে থাকি, বাড়ি এসে যতক্ষণ টাইম পাই ততক্ষণ বাড়ির কাজই গুছাই, আর কিছু করার টাইম পাই না। তা দেখো তারপর রান্নাঘরে চলে এসেছি চা বসানোর জন্য। তো দেখো চাটা আমি মেপে নিচ্ছি জলটা, কারণ আমার মেয়েও চা খেতে চায় না, আর ছেলে, আমি আর আমার বর আর শাশুড়ি মা, আমরা এই চারজন মিলে চা খাই। মেয়ে খায় না, তার জন্য মেয়ের জন্য জল নিয়ে নিই। তারপরে দেখো আমার চা হয়ে গেছে, তারপরে সবার জন্য চাটা ঢেলে নিচ্ছি। আমি, আমার শাশুড়ি, আমার বরের, আমরা তিনজন এখন খাবো। ছেলেটা এখন শুয়ে আছে, মেয়েটা তো পড়তে গেছে, মেয়ে চা খায় না। তো দেখো আমরা চা নিয়ে বসে পড়েছি। আর আমার খাওয়া দেখো সকালের, আমি দেখো ছোটো বাচ্চাদের মতো মুড়ি নিয়েছি আর দুটো বিস্কুট নিয়েছি, ওর মধ্যে চাটা ঢেলে নিলাম, মাখিয়ে খেয়ে নেবো, কারণ ছোটোবেলার অভ্যাসটা ছিল, এখন আর ভুলতে পারি না সেই অভ্যাসটা। তাই আমিও খেয়ে নিচ্ছি ছোটো ছেলের মতো, আমার ছেলেও আমার মতো খায়। তা আমার এটা ভালো লাগে, মিষ্টি মিষ্টি শুকনো মুড়ি খেতে পারি না বলে তার জন্য চা দিয়ে ভিজিয়ে খাই। কার ভালো লাগে জানিও, আমার তো বেশ ভালো লাগে, তোমরা কিছু মনে করো না। তা দেখো চা খেয়ে যে সমস্ত কাজ থাকে সব কাজ বাগিয়ে মুড়ি খাবার বাড়িতে করে আলু ভাজা করে তারপরে চলে এসেছি আমি দোকানে চান টান করে। তো দেখো দোকানে এসেছি, তোমাদের ওখানে প্রথমে দেখাচ্ছি আমার এই পার্লারটা। পার্লারটা অল্পর মধ্যেই সাজানো আছে, কেমন আছে সাজানোটা, কেমন লাগছে জানিও। এইটা বাইরের দিকটা। আর দেখো আমার পার্লারে আমার একটা মেশিন আছে, এই সেলাই মেশিনটা আমি বাড়িতে নিয়ে রেখেছিলাম, বাড়িতে টাইম পাই না বলে দোকানে নিয়ে রেখে দিয়েছি। আর এইখানে আছে রাধাকৃষ্ণ আর আছে হচ্ছে বিশ্বকর্মা। তো দেখো ছোট্ট বিশ্বকর্মা, ছোট্ট রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ আর বিশ্বকর্মাকে খুব সুন্দর পাশাপাশি রেখে দিয়েছি। রোজ এখানে এসেই প্রথমে ঠাকুরকে প্রণাম করে তারপরে আমরা পুজো করি। তো দেখো পার্লারে এসে পার্লারে ঝাড়ু, তারপরে যে ডাস্টিং থাকে সেগুলো সব করে নিয়েছি। তারপরে দেখো ঠাকুরের বাসনটা ছিল, বাসনটা ধুয়ে তারপর আমি ঠাকুরকে পুজো দিয়ে প্রণাম করে নিলাম। তো দেখো সকলে মনস্কামনা পূর্ণ করো। তারপরে হচ্ছে পার্লারে কাস্টমার ছিল, সমস্ত কাজ যে সমস্ত কাজ করে তারপরে চলে এসেছি বাড়ি। এখন বাজে 11:30 মতো। তো এসে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে বাড়ি এসে খেতে পারবে না বলে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। তা দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে তারপরে আমি চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তা ভাতের চালটা দেওয়া হয়ে গেছে। আর আজকে রান্না করব হচ্ছে ডাল রান্না করব, তাই আলু কেটে মুসুরির ডাল হবে রান্না।
এদিকে রান্না হচ্ছে, আর যে সমস্ত বাসনগুলো ছিল ওই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ সকালে ছেলে মেয়ে মুড়ি খেয়েছে, তারপরে আমরা খেয়েছি, সেগুলো সব ছিল, সেগুলো ধোয়া হয়নি বলে ধুয়ে নিলাম। ধোয়া মাজা হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন যে গ্যাসটা ভালো করে মুছে নেবো, তারপরে ঝাঁট ফাঁট দিয়ে যে সমস্ত কাজ থাকে রান্না করার পর মোছামুছি, তারপরে বাসনপত্র ধোয়া, জল ফল ধরা, ওইগুলো সব করে তারপরে চলে যাব খাবার খেতে, দুপুরে খাবার। তো দেখো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সকলে যদি ভালো লাগে কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে রেখে দিও নতুন নতুন ভিডিও দেখতে। তা আর কি বলবো আমি বুঝতে পারছি না, কারণ হচ্ছে অনেকক্ষণ হয়ে গেল আজকের ভিডিওটা অনেকটা বড় করেই ভিডিওটা বানানো হয়েছে, কিছু মনে করো না একটু বড় হয়েছে বলে যে কেটে দেবে, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। তো দেখো এদিকে কাজকর্ম সেরে তারপরে চলে এসেছি আমি ভাত নিয়ে খাবার জন্য। মেয়ে খেয়ে চলে গেছে, ছেলে স্কুলে খেয়েছে, আর আমরা দুজন খেতে বসে পড়েছি। এখানে আছে আলু ভেন্ডি তরকারি করেছি, ডাল আর হচ্ছে পটল ভাজা, উচ্ছে ভাজা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।